আল্লাহ গো, তুমি কি করলা আল্লাহ? আমার ঠাকুরের ঘরটারে তুমি কাইরা দিলা। আমার একটা গরু আছিল, দুধ বেচে আমি চাল কিনতাম। এই রেমেলার ঝড়ে তুমি আমার গাই গরুটারে কাইরা দিলা গো। আল্লাহ, আমি কই থাকো? আমার মাথার ছাদ নাই গো আল্লাহ।
মারাত্মক সিরিকাস। আমি হইছি এই গ্রামের জনগণের প্রতিনিধি, সব জনগণের খবর আমার রাখন লাগে। এই ঘূর্ণিঝড় রেমালে সব উড়াই লইয়া গেছে, কারণ হইছে একটা, কারণ হইছে দুইটা। অবশ্য আমার লিস্টে সরকারের খাতা থেকে তিনটা বলাইব, এক ভাগ পাইব আমার পরিচিত, আর দুই ভাগ ঢুকবো আমার গোডাউনে। সমস্যা নাই, আমি জনগণের প্রতিনিধি। আমি মসজিদের ভিতরে হাত ঢুকাই দিছি, আরে গুয়ের মধ্যে টাকা পড়লে ওই টাকা আমি কামড় দিয়ে উঠাই। আমি জনগণের প্রতিনিধি। <laughs> মারাত্মক সিরিকাস, <laughs> মারাত্মক সিরিকাস। না, পুরা গ্রাম চুষতে হইব। কার বাড়ির টিন গেছে, কার ছাগল গেছে, কার বরকি গেছে, কার গরু গেছে, কার মুরগি গেছে, সব লিস্ট উঠাই দিব। যা গেছে তার ডাবল করতে হইব, নাইলে তো আমার আবার পেট ভরবো না। আমি প্রতিনিধি না। হালার ফালায় কই গেল পিয়াস সাহেব বুঝতেছি না, ওরে তো খবর নিতে হইব আগে, লিস্টটা ঠিক মতো করতে হইব, বুঝতেছি না। কিরে পিয়াস খান, ঘূর্ণিঝড় রেমালে সব ঠিকঠাক আছে তো? তোর কোনো সমস্যা নেই?
আছে মানে আছে।
এই বেটা আছে মানে আছে, এবার কি খুললা কর সব কিছু।
ওই আমার ওসা মানে আমার বারান্দা, মানে আমার ঘরের পিছে, মানে একটু মানে
ওই হালাক দেওয়ার পর তুই মানে মানে না কইরা সব কিছু খোলাসা কইরা ক, কি সমস্যা হয়েছে তোর? কি ঘর বাড়ি সব ঠিক আছে?
হ, ঘর বাড়ি তো ঠিকই আছে। ওই মানে আমার ওই যে বারান্দা মানে ঘরের লগে যেটা, ওইটার একটু ক্ষয়ক্ষতি হইছে।
হ্যাঁ বুঝছি, তোর ওই যে ওই ঘর একটা উড়াই লয়ে গেছে, আবার তোর ওই যে তিনটা ছাগল মইরা গেছে না রে পিয়াস?
ঘর আছে।
এই হালার ফালা, তোরে কোন হালায় বানাইছে আমার চামচা?
আপনি হালায় আমারে হালা বানাইছেন, মানে আপনার আমি
ওই হালার ফালা, তুই আমারে হালা করলি,
আপনি না কইলেন কোন হালায়?
ওটা তো কথার কথা। ওই তুই আমার যে চামচা, তুই বুঝস না? তোর বারান্দার চাল গেছে গা, তুই কবি কে? তোর ঘর গেছে গা পুরাটা, আর তোর তো ঘরে, তোর তো গোয়াল ঘরে কোনো ছাগল নাই, আছে? তোর ঘরে ছাগল আছিল 6টা, 6টাই এই রেমালের এই যে পানিতে ভাইসা গেছে গা, বুঝস নাই? আর হ গেছে, এটা আমি জানি কেমনে গেছে।
চেয়ারম্যান সাহেব কেমনে গেছে?
আর তোর ওই যে মুরগির ফার্ম আছিল, 150 মুরগি সব মরে গেছে গা।
মুরগি তো আমি জীবনও পালি নাই,
হ পালছ তুই, কাগজ কলমে আছে, আমি কইছে আছে আছে, বুঝস নাই?
জাদুতে ইয়া আছে নাকি?
হ তোর না কইলাম যে কোন হালায় তোর চামচা বানাইছে, ওই হালার বয়। আমি যে কি কই বুঝস না? আমি ক কইলে কলা বুঝবি না, ক কইলে বুঝবি কলিকাতা, বুঝস নাই?
আপনি হালাই তো আমারে চামচা বানাইছেন,
হন আমার কথা হন, এই যে তোর যে কইলাম ঘর গেছে গা পুরাটা, তুই ঘর একটা পুরা পাবি, সরকারি ত্রাণ আইব না, লিস্ট আমার তুইব, পুরা ঘর পাবি। তোর 150 মুরগি গেছে গা, তোর 6টা ছাগলও মরে গেছে গা, এই লিস্টে যা যা আইব সব অর্ধেক অর্ধেক।
আমার ভিতরে হাত দিয়ে দিবেন
হ
তে 70% আমার না?
ও হো, তুই তো আরো ভালো, আমি 70 তুই 30, তুই ভালো রে ভালো। হ তুই ভালো।
না না না, কইছিলাম যে আমি আমার 70% আপনি
তুই হালার পর হালা, বেশি খাইস না বুঝছ? আমি চেয়ারম্যান, বেশি বুঝিস না, আমার লগে লগে থাক, সব বাগি পাবি। ফোন সব পাবি, অর্ধেক অর্ধেক কইছে অর্ধেক অর্ধেক পাবি।
একটু কমায় দিল হয় না?
ওই যে তোর ঘর গেছে গে একটা পুরা, তোর ছাগল গেছে গা 6টা, তোর 150 মুরগি গেছে গা, হিসাব ঠিক আছে বুঝছ? সবই ঠিক আছে, আইবো সব পাবি, ঠিক আছে?
আচ্ছা।
চল আমার লগে চল, সব লিস্ট হইতে বুঝছ না? কে রানা, কি খবর তোমার?
খবর ভালো চেয়ারম্যান সাহেব।
তাই ঘূর্ণিঝড় রেমালে তোমার কি সমস্যা? কি কোনো সমস্যা হয় নাই নাকি? বুঝলাম না।
না, আমার তেমন সমস্যা নেই।
রানা, এই তো ভুল করলা তুমি হিসাবে। আমি জানি তোমার সমস্যা হয়েছে, তুমি কও তোমার সমস্যা হয় নাই। তোমার ছাগল ছিল কয়টা?
আমার ছাগল ছিল দুইটা।
এই যে গণনা তুমি ভুল করলা। তোমার তো ছাগল ছিল 9টা, গরু ছিল কয়টা তোমার?
না, আমার কোনো গরু নেই।
এই তুমি ভুল করলা। তোমার গোয়াল ঘরে গরু ছিল 3টা, আর তোমার চালুরে নিচে কয়টা ঘূর্ণিঝড়ে?
চেয়ারম্যান সাহেব আপনি কি কন? আমার বাড়ির খবর, গোয়ালের খবর আমি জানি না, আপনি জানেন? কি কইতে চান আমি কিছু বুঝলাম না।
শোনো, জনগণের প্রতিনিধিকে তুমি না আমি?
অবশ্যই আপনি।
আমি তাহলে এই গ্রামের সবার খবর আমার রাখা লাগে। তোমার গোয়াল ঘরে গরু আছিল 3টা, ঘূর্ণিঝড়ে লয়ে গেছে 2টা। তোমার ছাগল আছিল 9টা, ঘূর্ণিঝড়ে লয়ে গেছে 6টা, আর তোমার ঘরের 2টা চাল উড়ে গেছে। তুমি হিসাব করতে পারো না, হিসাব তো আমার কাছে আছে।
ধর চেয়ারম্যান সাহেব কি কোন আপনি? আমার চাল উড়াই নিছে একটা, আপনি কোন দুইটা, আমি হিসাব মিলাইতে পারতেছি না, কথা বুঝতেছি।
আবার শোনো, হিসাব যদি না বুঝো জীবনে তো উন্নতি করতে পারবা না। এই দেখো না, আমি হিসাব মিলাইতে মিলাইতে আজকে চেয়ারম্যান হয়ে গেছি। শোনো, সামনে আসো, কানে মুখে কথা বলি। কিরে তুই কি হনস? হেই হালার বউ, তোমার ওই যে কইলাম না যে ছাগল নিয়ে গেছে 6টা, আসলে তোমার ছাগল তো নেয় নাই, ঠিক না? লিস্টে নাম উঠে যাবো 6টা, তোমার তো গরুই নাই গোয়াল ঘরে, লয়ে গেছে 2টা, লিস্টে নাম উঠবো তো ত্রাণের লিস্টে। আর তোমার চাল নিয়ে গেছে একটা, নাম উঠবো 2টা। বোঝো না, এই বাকিগুলি আছে না, এই অর্ধেক অর্ধেক।
চেয়ারম্যান সাহেব তাহলে আমার কি?
এই হালার বউ, তোর আবার কি? আমি পাইলে তো তুই পাবি।
এটা কইতে দইব আমারে।
চুপ হালার, বুঝছো কিছু?
এইবার চেয়ারম্যান সাহেব পুরাই বুঝছি, একটু বুঝি নাই।
কইলাম না, গণনা যদি ভুল করো জীবনে কিছু করতে পারবা না, বোঝো না?
এটা খুললা না বলে কি আর বুঝি?
সব কিছু খুললা কসবো, বোঝো না? আশেপাশে আবার কেডা কোনটা শুইনা ফালায়। আচ্ছা তাহলে যাই, তাহলে তুমি লিস্টে কিন্তু নাম উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার এই রেমালে কয়টা গেছে ছাগল?
আচ্ছা ঠিক আছে। আর এই যে
6টা, আর গরু গেছে 2টা, আর চাল উড়ে গেছে 2টা।
দুইটা দুইটা চেয়ারম্যান সাহেব
হ্যাঁ ঠিক আছে, কথা কিন্তু মনে রাখো, অর্ধেক অর্ধেক,
আর একটু বেশি করে খেয়াল দেখেন, কারণ নির্বাচনে যেভাবে খাটছি।
আর বেশি খেয়াল রাখো না। নির্বাচন তো সামনে আইতাছে, তো আবার তো নির্বাচন সামনে আইতাছে, তো খেয়াল রাখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চল আল্লাহর
ভাই আমার দিকে একটু খেয়াল রাখো।
আল্লাহ, বাটপারি, এত বড় বাটপারি জনগণের লগে, যদি আজকে কথা না কইতাম বুঝতাম না। আল্লাহ জনগণের প্রতিনিধি হইয়া জনগণের লগে বাটপারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুলতান মুন্সি, কি অবস্থা তোমার? ঘূর্ণিঝড়ে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তোমার রেমালে?
চেয়ারম্যান সাহেব, বিপদে পড়ে গেছি। আমার তো গ্রামে যে ঘরবাড়ি ছিল সব তো ঘূর্ণিঝড়ে উড়াই নিয়ে গেছে। তারপরে আপনাদের এলাকায় তো একটা মসজিদ, ছোট একটা যে মসজিদ আছিল, কাঁচা মসজিদ, যে মসজিদে মুয়াজ্জিনগিরি করতেছি, এই মসজিদও আপনার এক চাল একটা উড়ে নিয়ে গেছে।
শোনো সুলতান মুন্সি, তোমার গ্রামের ঘর বাড়ি উড়াই লয়ে গেছে, এটা আমার কিছু যায় আসে না, আমি কিছু করতে পারবো না। তো মসজিদের চাল উড়াই লয়ে গেছে, এটা তো আমার কেন আসে নাই, ঘটনাটা কি? আমি খবর পাইলাম দেরি কইরা, এই এলাকার প্রতিনিধি আমি, আর আমার কাছে খবর নাই।
বিষয়টা যিনি কেমন লাগলো কিরে?
খুব খারাপ।
আমার সাথে আপনার এখন দেখা হয়েছে, তাই দেখা হয়েছে এখন বলছি।
আচ্ছা
তারপর আমি তো আবার অন্য টেনশন ছিলাম, দেশে বৌমা বৌমা এগুলো কই থাকবে,
হ্যাঁ হ্যাঁ শোনো, ওই তোমার মসজিদের তো চাল গেছে কি একটা নাকি? এটা সমস্যা নাই, চাল একটা জায়গায় দুইটায় পড়বো, কোনো সমস্যা নাই, চলবো তোমার ওই। হ্যাঁ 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 দুইটাই তো একটা কাজ করবা, তুমি ওই বাড়ানোর দরকার নাই, ওই একটার জায়গায় একটাই লাগাই দিবা, আর একটা হইছে গিয়া ওই সাইড করে ওই আমার নামে চলে যাইব, বুঝছো?
দুইটাই পড়বে, মসজিদ বাড়াই ফেলবো। হ্যাঁ, ষাট ষাট মানে
সাইড মানে বোঝো না? আরে মিয়া বোঝো না মিয়া, ওই দুইটা চালাইবো, একটা তোমার মসজিদে লাগাইবা আর একটা আমি খাইয়ে দেবো।
চেয়ারম্যান সাহেব,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলতেছেন আপনারা? মসজিদের চালও খাই ফেলবেন?
সমস্যা কি তোমার? তোমার ঘরের চাল খামু?
এটা তো ঠিক না। মসজিদ
আরে মিয়া সরকার থেকে হিসাব আইব দুইটা চাল, তুমি সই দিয়ে লই লেবা, একটা আমার বাসায় পাঠাই দিবা। কিরে
না চেয়ারম্যান সাহেব, এটা সম্ভব না।
আল্লাহ কিন্তু আপনার ছাড়বো না।
এই হালার চুপ, আমি বাক পেলে তুই পাবি না, বেশি কথা কস,
তারপর মসজিদ লয়ে ব্যবসা করবেন আপনি?
চুপ হালার ফালা।
মসজিদে হাত দিয়ে না, মসজিদে হাত দেবেন শেষ পর্যন্ত,
তোমার কি সমস্যা আছে? তুমি হাত দিবা, চালাইবো দুইটা, তুমি পাইবে একটা, পাবো আমি, অসুবিধা আছে?
এটা সম্ভব না চেয়ারম্যান সাহেব, অসুবিধা আছে, এখানে তো হাত দেওয়া সম্ভব না চেয়ারম্যান সাহেব, এটা তো ঠিক হবে না।
হ্যাঁ তুমি বেশি কথা কাও, তোমার চাল লাগাইলেই চলে, হয়েছে? চল হালার ফালা।
আরে কি জবান আইলো, গ্রামের প্রতিনিধি তিনি, মসজিদের চালও ছাড়তে, মসজিদের ভিতরে হাত ঢুকাই দিচ্ছে, খায় খায় সব জায়গাতে খায়, কিন্তু মসজিদেরও হাত ঢুকাই দিচ্ছে। আহ, কোথায় গেল নেতা?
আল্লাহ গো, তুমি কি করলা আল্লাহ? আমার ঠাকুরের ঘরটারে তুমি কাইরা দিলা। আমার একটা গরু আছিল, দুধ বেচে আমি চাল কিনতাম। মেলার জ্বরে তুমি আমার গাই গরুটারে কাইরা দিলা গো। আল্লাহ, আমি কই থাকো? আমার মাথার ছাদ নাই গো আল্লাহ, আমার খাওয়ার নাই। ও আল্লাহ, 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 এই যে তোমার কেমন বিচার আল্লাহ। সিডর আইলা, আমফানের মতন জ্বর, রেমেলার মতন জ্বর আইলে তুমি আমাকে মতন গরিব মানুষের ঘর বাড়ি গরু ছাগল ভেড়া মুরগি হাঁস মুরগি খাই না তো। আর যারা বড় লোক, বানাইছ, এরা দালানে সিনেমা বইয়া মাস্তি করে, বুঝ মাস্তি করে, কেমনে জ্বর আহে, শিলা বৃষ্টি হয়, ঠান্ডা পরে কিচ্ছু কইতে পারে না গো আল্লাহ। এ কেমন বিচার, এ কেমন বিচার আমাকে গরিবের উপরে তোমার কেমন। বুঝছি তুমি আমাকে আসলে ভালোবাসো। যখন ঝড় তুফান বন্যা হয় আমরা তো খাইয়া না খেয়ে তোমারই ডাকি, আল্লাহ আল্লাহ সাহায্য করো। আর বড় লোক তোমার নাম লয় না, বুঝছি তোমরা আমাকে পরীক্ষা করো, করো করো, পরীক্ষা যেমন পাশ করতে পারি এমন ভাবে পরীক্ষা করো, যত জ্বর জঞ্জাল আছে সব আমাকে দাও, সব খাইরা নাও, কিন্তু জবানটা খাইরা নিও না। তোমার যেমন বুইলা না যায় গো আল্লাহ, তোমার বুইলা না যায় আল্লাহ। চেয়ারম্যান সাহেব, ওই চেয়ারম্যান সাহেব,
চাচা ডাকে কে?
চাচা তো সব লয়ে গেছে গা এই রিমালে।
তা আমি কি করবো?
গরিব মানুষ, আর না একটু যাই যাই দেখি।
যাবো না। বুড়ে হালার ফালায় ভোট দিছিল মনে আছে?
ভোট না দেখ, আপনার এই বিপদের সময় যদি আমরা না যাই, তা আপনি চেয়ারম্যান না?
তোর বেটা তুই বেশি কথা কস, আমার তো বেশি বুঝস, বেশি বুঝস দেখে তো আমি চেয়ারম্যান নাকি? সবসময় আমি বেশি বুঝিলে আমি চেয়ারম্যান। আচ্ছা আয়, পয়সা জন যাই দি।
কি চাচা, চেয়ারম্যান দেখলে কি ডাকতে হয়?
চেয়ারম্যান সাহেব, আপনি ডাক্তার সাহেব, আপনি শোনেন না?
না, কিদিন আগে আমি কানে কম শুনি আর চোখে কম দেখি। ওই ছোট ছোট পিঁপড়া তেলাপোকা আছে না, এগুলি দিই না, বড় বড় রাঘব বল দিই। তুমি আবার পিছন থেকে ডাক লাগে, কি সমস্যা তোমার?
আপনি কিছু জানেন না, এই মেলার জ্বরে আমার ছাপড়া ঘরটা উড়ে লেগে গেছে। একটা গাই গরু ছিল যেটা বেচে আমি পেট চালাইতাম,
চলেন তো, ভালো লাগতেছে না।
এই গাই গরুটা বাসায় লয়ে গেছে। আমি আবার থাকুম কই, কি খাবো?
গুরু নিচে আপনি কি
চাচা আমি ব্যস্ত আছি, ঘূর্ণিঝড় রেমালায় সব লুয়ে গেছে গা গ্রামের। ওই মালেক মিয়ার বাড়ি বলে উড়াই লুয়ে গেছে, মাহবুব মিয়ার ওই ঘর বাড়ি লুয়ে গেছে বাইঙ্গা, আবার ওই খোকন মিয়ার ওই যে গরু লুয়ে গেছে। এখানে সব খবর নিতেছি আর ওই পিয়ার সাথে লিস্ট করাইতেছি কার কি লাগবো। দান খরচ।
আপনি কি হেন এই সময় শেষ করবেন?
আরে কথা কইতে দে, বেশি কথা কস। চাচাই ডাক দিছে, ওই লিস্ট করতেছি কার কি লাগবো। বোঝো না তুমি ডাক দিলাকে, যাইতেছি আমি।
আমার লিস্টে নাম উঠবো না, আমার ঘর না করে দিলে আমি থাকবো কেমনে?
না
সরকার তো আপনাকে সাহায্য দিব, তাহলে আমি কি তারা হতাম না।
শোনো চাচা, তুমি কিছু পাইবা না।
না চাচা, তোমার নাম লিস্টে উঠবো না।
আমার নাম লিস্টে উঠবো না।
না।
কেন উঠবো না?
তুমি কি আমারে ভোট দিছিলা? হ্যাঁ, ভোট দিছিলা?
হ্যাঁ,
ভোটের সময় কি কইছিলা মনে আছে? শোনো, যারা আমারে ভোট দিছে, যারা আমার কাছের লোক, হেরা হেরা ত্রাণ পাইব, তুমি পাইবা না।
আরে আরে ভোট যদি না দিয়া থাকে আমার ভোট যারে খুশি তারে তুমি, এর লিগে বুঝি আমি তেরান পাইতাম না।
আমার
চেয়ারম্যান, আপনি যখন চেয়ারম্যান হয়ে গেছেন, আপনি তো সবাই চেয়ারম্যান।
শোনো চাচা, তোমার ভোট তুমি যারে খুশি তারে দিবা না, আমার তেরানো আমি যারে খুশি তারে দিব, বুঝো নাই? কিরে
চলেন তো, চলেন চলেন, হ্যাঁ কথা শোনানোর সময় নেই, চলেন তো।
চাচা, আর কিছু কইবা?
চেয়ারম্যান সাহেব, আমি না খাই মরে যাবো, আমার থাকানোর জায়গা নাই। দয়া করে আপনি আমার একটা ব্যবস্থা করেন।
চেয়ারম্যান সাহেব একটা কথা, আপনি একটা গোল লিখে দেন রে।
আপনি চেয়ারম্যান।
চুপ, বেশি কথা কয়।
চাচা, থাকনের ব্যবস্থা তো আছে, রেল লাইনের পারে একটা বট গাছ আছে না, এই বট গাছের নিচে গিয়ে থাকবা, পয়সা লাগবো না, ফ্রি। আমি কিছু করবো না তোমার লেগা, মনে নাই?
আচ্ছা আচ্ছা, আপনি আমার লেগে কিচ্ছু করবেন না?
হ্যাঁ না
হ্যাঁ চেয়ারম্যান, আমার লেগে কিছু করতেন না।
না করবো না। এই চল
যাও, কপালে যা আছে তাই বাবা।
চাচা যাই।
চাচা আসি, ভালো থেকো।
চেয়ারম্যান, আরে আরে চেয়ারম্যান যখন হয় ভোটের কথাই বুকে, যখন চেয়ারম্যান পাস করে সে তো সবাই চেয়ারম্যান। আমার মতন গরিব মানুষের তেরান মাইরা খাওয়ানো লেগে কি চেয়ারম্যান? হায়রে দেশ, হায়রে দেশ, এরা বলে জনপ্রতিনিধি, কত মিষ্টি মিষ্টি কথা কয় ভোটের আগে। আজকে কি করলো, আমাদের কোনো তেরান দিব না।
মারাত্মক সিরিকাস, ঘূর্ণিঝড় দিছে আল্লাহ রে মাল, আর আমার বান্ডারে বইরা গেছে মাল, আল্লাহ দিছে কপাল খুললা। ঘূর্ণিঝড়ও আইছে আর আমারও কপাল খুললা গেছে। লিস্টে নাম হয়েছে 200, আর আমি নাম উঠেছি 900, খাইয়া দিছি 700। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেশি করে দে, বেশি করে ঘূর্ণিঝড় দে, বেশি ঘূর্ণিঝড় দিব আর আমার বান্ডার খুলে দেব। মারাত্মক সিরিকাস, রিমাল বান্ডার ভরে গেছে মাল, দিছি খায়া, সব খাইয়া দিমু, সব খাইয়া দিমু। মারাত্মক।